শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সুন্দরবন জেলার ছোট্ট একটা অঞ্চল থেকে আমি নমিতা বলছি। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার নতুন একটা ভিডিওয় সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। তো দেখো, সকালে উঠেই যা কাজ আমার, উঠোনটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি। ঘর বাড়ি তো পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে উঠোনে এসে সোজা আমি উঠোন থেকেই শুরু করলাম। দেখো, আর ওই কাগজ দেখছো, ওগুলো দিয়েই আমি উনানটা ধরাই। তাই উঠোনে কোনো কাগজ পড়ে থাকলে সেগুলোকে আমি উনানের পাশে রেখে দিই, আমি বাইরে কোনো কাগজ ফেলে দিই না। যেহেতু কাগজ পড়ে থাকলে তো মাটিটাই নষ্ট হয়ে যাবে, সবজি হবে না, যার জন্য আমি কাগজ বাইরে ফেলি না। তোমরা তো জানোই আমাদের বাড়ি সব সময় সবজি চাষ হয়, কত বাগান তো দেখিয়েছি তোমাদের আগের ভিডিওগুলোতে। আরও পরে আরও যা আছে আমি তোমাদেরকে শেয়ার করব। তো দেখো, উঠানটা আমার খুবই ভালো করে পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি সোজা চলে এলাম দুয়ারের কাছে। দুয়ারটা প্রথমে দেখো ভালো করে নেতা দিয়ে নিলাম, তারপরে সোজা উনানে চলে আসলাম। উনানটাকেও খুব ভালো করে পোজ দিয়ে নিলাম। আরে উনানটা আমি আজকেও কমটাই লেপে দিলাম, আজকে আবার তাড়াতাড়ি করে দোকানে যেতে হবে। আর ওই যে বলছিলাম ধান লাগানো মাঠটা কালকে আবার লোক ধরেছে, আজকে মাঠটাকে একটু আল টাল দিয়ে সাইজ করছে। তো তারপরে দেখো সোজা চলে আসলাম কলে। এই যে এখন বাসনগুলোকে একে একে মেজে পরিষ্কার করে নিচ্ছি। আর কলে, টাইম কলে এখনও ভালোভাবে জল আসেনি। সকাল 7টা বেজে গেছে, তাও এখনও জলটা আসেনি। তাই ড্রাম থেকে জল নিয়ে বাসনগুলোকে মেজে নিচ্ছি। তারপরে আবার পাশের যে কলটা ছিল, কলটাও খারাপ হয়ে গেছে, যার জন্য দোকানের কাছ থেকে বাইকি করে করে জল নিয়ে আসতে হচ্ছে, খাওয়ার জল। তো দেখো আমার সব মাজা কমপ্লিট হয়ে গেল। এখন দেখি জলও চলে এসছে। এখন আমি জামা কাপড়গুলোকে একে একে সবগুলোকে ভিজিয়ে দেব। এগুলোকে দোকান থেকে এসে কেচে নেব। এখন ভিজিয়ে দিয়ে যাচ্ছি আর দোকান থেকে এসে কেচে নেব।
শেষ হয়ে গেছে, এবার হবে খেয়ে দিয়ে তারপর সময় নেই, আর
তো দেখো এখন আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে। তো শাড়িটা পরে গুছিয়ে বেরিয়ে পড়ব।
দেখাতেও পারছি না কিছু।
আর দেখছো আজকে আমি তোমাদের দোকানটা পুরোটা ঘুরে দেখাবো।
এখন এই পর্যন্ত থাক, আবার বিকালে গিয়ে দেখ। সব কাজ শেষ করে দোকানে চলে এসেছি। দোকানে তোমাদের দোকানটা
তো দেখো সোজা দোকানে চলে আসলাম। এখন আমি তোমাদের এই দোকানটা ভালো করে ঘুরিয়ে দেখাবো।
প্রথমে আমি জুতো থেকে এখনো থাকবে কমপ্লিট করা।
আর এই যে দেখছো এগুলো নিচ থেকে জুতো সাজানো আছে, দেখছো ছোট দোকান। আর এই সামনে এক থাক জুতো সাজানো আছে, আর এই সাইডে শাড়িগুলো রাখা আছে আর মেয়েদের জামা। দেখছো জামাগুলো ঝুলিয়ে রেখেছি একটা দুটো করে। আর এই যে কসমেটিক্সের দোকান আছে সাথে, যার জন্য কিছু ব্যাগও রেখেছি। আর এই যে শ্যাম্পুর পাতা টাতা। আর এই দেখো এখন যেহেতু উইন্টার সিজন চলছে, তার জন্য কটা উইন্টারের কিছু রেখেছি। এই দেখো ফেস ওয়াশ টশ দিয়ে এইসব কিছু রেখেছি। আসলে আমাদের একটা ছোট বাজার তো। আর এই যে সেলাই মেশিনটা দেখছো, এখানে বসে বসে আমি সেলাই করি। আর ওই যে দেখছো ওটা ভেঙে গেছে, যার জন্য কিছুদিন সেলাই করতে পারি না। আর এই যে এখানে বাচ্চাদের জুতো রাখা থাকে, দেখেছো? পুরো দোকানটা দেখে নিলে। এখন আমি বাড়ি চলে যাব। তো বাড়ি চলে এসছি। মাছগুলো কালকে রাত্রে ধরে রেখেছিল, যার জন্য দেখো মরে গেছে। তো দেখো এখন আমি সবগুলোকে রান্না বান্না করে নিয়েছি, তারপরে আমি ভিডিওটা দেখাচ্ছি, কারণ অনেক লেট হয়ে গেছে তো, তার জন্য আর পুরো ভিডিওটা দেখালাম না। ওখানে ফুলকপি দিয়ে মাছ দিয়ে আর বাঁধাকপি ভাজা আর টমেটোর চাটনি। আর ছেলের জন্য ওই যে কালকে যে ব্রোকলিটা কিনেছিল সেটাকে একটু ভেজে দিয়েছি, ভাজতে হবে তার জন্য। তো দেখো আমার ব্লগটা আজকে এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। এখন তাহলে চলি, আবার গুছিয়ে দোকানে যেতে হবে, বিকাল হয়ে এসেছে, জামা কাপড় তুলতে হবে, বহুত কাজ পড়ে আছে, সব সামলিয়ে দেখো আবারও আমি বেরিয়ে পড়লাম। আর আমার ছেলে দেখছো আমার সাথে বেরিয়েছে, দেখেছো রাস্তার মাঝে একটা কুকুরের বাচ্চা পেয়েছে, তো সেটাকে কোলে নিয়ে নিল।
নিয়ে যাব।
খুবই সুন্দর বাচ্চাটা, মোটা সোটা।
কোথায় নিয়ে যাবা?
দোকানে।
প্রতিদিন দোকানে নিয়ে যাবা?
হ্যাঁ, যাবে।
দেখি দেখি দেখি, চলো চলো চলো।
তো এখন এই পর্যন্ত, এখন চলি, বাই।